যে আজকে স্টার্ট হয়েছে, আমাদের প্রিপারেশন অনেক দিন আগে থেকে চলছে। আমাদের এখন থেকে twenty four hour police deployment থাকছে, আজ সকাল থেকে থাকছে। প্রায় তিন হাজার আমাদের পুলিশ কর্মী এখানে ডিপ্লয়েড আছে। আমরা এখানে দুশো প্লাস সিসিটিভি ক্যামেরা ইনস্টল করেছি। এটা ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ড্রোন ইউজও করছি। ড্রোন মাধ্যমে এখানে নজরদারি চালানো হচ্ছে। চাল্লিশ থেকে বেশি আমাদের এখানে পুলিশ স্টেশন বুথ বুথ আছে, কুড়ি প্লাস এখানে আমাদের ওয়াচ টাওয়ার আছে। এটা ছাড়াও আমাদের এখানে অনেক জায়গা পিকেট ডিউটি আছে। আমরা পাশাপাশি যে আমাদের আসানসোল কমিশনারেট আছে, ওই কমিশনারেটের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি, কেন ওদিক থেকে অনেক লোক আসবে। গাড়ির পার্কিং জন্য ব্যবস্থা করা হয়েছে, বড় গাড়ি, বাস, বাইক সব কিছুর জন্য ব্যবস্থা করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে এখানে টোটো সার্ভিসও রাখা হয়েছে, যারা বয়স্ক লোক থাকবে, হাঁটতে পারবে না বা যদি কোনো অসুবিধা হয় কারো, তো বাইরে নেওয়ার যাওয়ার জন্য, এখানে নিয়ে যাওয়ার জন্য এখানে টোটো রাখা হয়েছে। আমরা কোঅর্ডিনেট করছি হেলথ ডিপার্টমেন্ট সঙ্গে, এটা ছাড়া ইলেকট্রিসিটি, পিএইচই সবার সঙ্গে আমাদের কোঅর্ডিনেশন করা হচ্ছে। কোঅর্ডিনেশন জন্য আমাদের এখানে একটা ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম করা হয়েছে, যেখানে আমাদের এখানে সিনিয়র অফিসার থাকছেন। এই জেলা, এই মেলাতে আমাদের জেলা ছাড়াও বাইরে থেকে, জেলার বাইরে থেকেও পুলিশ ফোর্স ডিপ্লয় হয়েছে। আমাদের একজন সিও স্যারও এসেছেন এখানে পুলিশ অ্যারেঞ্জমেন্টে। তো আশা করছি প্রত্যেকবারের মতো এবারও আমরা পিসফুলি আমাদের
স্নানের ঘাটের জন্য স্নানের ঘাটের জন্য বাড়তি কোনো নিরাপত্তা?
স্নানের ঘাট দেখুন, ওখানে আমাদের ওখানে আমাদের ডিপ্লয়মেন্ট করা আছে, ওখানে আমাদের পাবলিক অ্যাড্রেস সিস্টেম থাকছে। সেটা ছাড়া আমাদের পোর্টেবল পিএ সিস্টেমও থাকছে। পাবলিক ওখানে আমাদের দিক থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট টিমও ডিপ্লয় করা হয়েছে ওখানে। সেটা ছাড়া সেটা ছাড়া আমাদের এখানে ফ্লোটিং যে টিউব থাকে সেটা ব্যবস্থা করা হচ্ছে, সো that কোনো যদি অঘটনা না ঘটে কোনো। তো এইসব ব্যবস্থা আমরা ঘাটের দিকে করে রাখছি। ভালো করে ওখানে ডিপ্লয়মেন্ট করা হচ্ছে। সব জায়গায় মোটরসাইকেল মোবাইল মোটরসাইকেল মোবাইলে থাকছে, কোনো গাড়ি সবসময় চলতে পারবে না, তো সেই জন্য মোটরসাইকেল মোবাইল সবসময় রাখা হচ্ছে।
কেপমারি রুটতে কি ব্যবস্থা করা হচ্ছে?
আমাদের এখানে কুড়ি থেকে বেশি আমাদের অ্যান্টি ক্রাইম টিম আছে, ওখানে সিনিয়র অফিসারের চার্জে দেওয়া আছে টিমকে। এটা ছাড়া আমাদের কন্টিনিউয়াসলি মাল্টিপল টিম আছে যারা সিসিটিভি মনিটরিং করবে। সিসিটিভি মনিটরিং ছাড়া আমাদের এখানে যেটা আগে বলেছি, ড্রোন মাধ্যমে এখানে আমরা নজরদারি করব। তো আশা করছি বেশি ক্রাইম বগেরা রিপোর্ট হবে না। আমরা ইয়ে ট্রাই আমরা যে আপনারা দেখেছেন এর থেকে আগেই একটু আগেই পৌষ মেলা হয়েছিল, ওখানে আমরা সিমিলারলি এরকমই অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। ওখানে আমাদের কি কি শিক্ষা আমরা ওখান থেকে নিয়ে সেটাকে ফার্দার অ্যাড করে এখানে আমরা ইমপ্লিমেন্ট করছি। আশা করছি আমাদের ইয়ে মেলা পিসফুলি কেটে যাবে।